ঠাকুরবাড়ির সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক বরাবরই ভালো। পাশাপাশি বনগাঁ সাংগঠনিক জেলায় প্রভূত উন্নয়ন সত্ত্বেও বিজেপির ভোট কেন বেড়েছে, জেলাওয়ারি বৈঠকে সেই প্রশ্ন তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, সোমবার জোড়া বৈঠক ছিল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রথমার্ধে বনগাঁ এবং দ্বিতীয়ার্ধে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। বনগাঁ সাংগঠনিক জেলায় বিশাল অঙ্কের মতুয়া ভোট রয়েছে। পাশাপাশি দুই সাংগঠনিক জেলাতেই, বিশেষ করে বনগাঁর ক্ষেত্রে রয়েছে গেরুয়া শিবিরের বেশ দাপটও। এমত অবস্থায় বিধানসভা নির্বাচনের আগে মতুয়া গড়ে বিশেষ নজর শাসক দলের। দলীয় সূত্রে খবর, বৈঠকে অভিষেকের মূল বার্তা, অস্বস্তি সরিয়ে রেখে একসঙ্গে লড়াইয়ে নামতে হবে। গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো বেফাস মন্তব্য একেবারেই বরদাস্ত করা হবে না। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে দলীয় সাংসদ মহুয়া মৈত্রের একটি বিতর্কিত মন্তব্য ঘিরে মতুয়া মহাসংঘে ক্ষোভের সঞ্চার ঘটেছিল। সামগ্রিক ইস্যুতে দলীয় সাংসদ তথা ঠাকুরবাড়ির সদস্য মমতা বালা ঠাকুর প্রকাশ্যে মহুয়ার বিরুদ্ধাচরণ না করলেও তার অনুগামীরা ঘরোয়া আলোচনায় ক্ষোভ প্রকাশ করেছিলেন। সামগ্রিক এই অস্বস্তি কাটিয়ে ওঠার দিকেই জোর দিয়েছেন অভিষেক। দলের নেতাদের তার নির্দেশ, ঠাকুরবাড়ির পারিবারিক লড়াইয়ে তৃণমূল থাকবে না। রাজনৈতিক লড়াইকে পারিবারিক দ্বন্দ্বের সঙ্গে না মিশিয়ে প্রচারে নামতে হবে। মতুয়াদের পাশে তৃণমূল ছিল, আছে এবং থাকবে। পাশাপাশি নাগরিকত্ব জটেও ভুগছেন মতুয়ারা। কেন্দ্র সিএএ এর মাধ্যমে তাদের নাগরিকত্ব প্রদানের আশ্বাস দিলেও তার বাস্তব রূপায়ণ আদতে শূন্য। তা নিয়ে কেন্দ্রের প্রতিও কার্যত ক্ষুব্ধ তারা। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা পেয়ে জীবন ধারণের মান উন্নত হয়েছে তাদের। এখানেই অভিষেকের প্রশ্ন, মতুয়ারা নাগরিকত্বের আশায় বিজেপিকে ভোট দিয়েছিলেন, কিন্তু আজও তারা পরিযায়ী শ্রমিক হিসেবে আক্রান্ত হচ্ছেন। তৃণমূলের সঙ্গে মতুয়াদের সম্পর্ক ভালো থাকা সত্ত্বেও কেন তার প্রতিফলন ভোট বাক্সে দেখা যায় না? এরপরই দলীয় খামতি, ত্রুটি, মতপার্থক্য দূরে সরিয়ে একজোট হয়ে লড়াইয়ের বার্তা দিয়েছেন অভিষেক। জনসংযোগ এবং উন্নয়ন প্রচারে জোর দেওয়ার পরামর্শ তার। বনগাঁ সাংগঠনিক জেলায় বনগাঁ উত্তর, দক্ষিণ ও গাইঘাটা বিধানসভা বিজেপির দখলে। ওই তিনটি বিধানসভা পুনরুদ্ধারের জন্য বিশেষ উদ্যোগ নেবার নির্দেশ দিয়েছেন তিনি। দমদম ব্যারাকপুরের ক্ষেত্রেও সংঘবদ্ধ হয়ে লড়াইয়ের উপদেশ তার। এদিনের দুই বৈঠকেই উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষে উপস্থিত ছিলেন সাংসদ মমতা ঠাকুর, সভাপতি বিশ্বজিৎ দাস, মহিলা সভানেত্রী ইলা বাগচি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট, বিধায়ক বীণা মণ্ডল, মধুপর্ণা ঠাকুর সহ অন্যান্যরা।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।